তানিয়া আর লাল্টুর প্রেমের শুরুটা ছিল একদমই মিষ্টি। মনে হচ্ছিল ওরা দুজন যেন রোম্যান্সের নতুন বই লিখতে চলেছে। কিন্তু মাত্র 3 দিনের মাথায় তানিয়া বুঝে গেল, এই সম্পর্কের আসল তৃতীয় ব্যক্তি হল মোবাইল চার্জার। হ্যাঁ, একটা চার্জার! কারণ লাল্টুর ফোন নাকি মানুষের মতো চলে না। সকাল 10টা, চার্জ 98%। সকাল 10টা 5 মিনিট, 12%। সকাল 10টা 7 মিনিট, 3%। সকাল 10টা 8 মিনিট, শাটিং ডাউন। এই হল তার ফোনের লাইফ হিস্ট্রি। তানিয়া যেখানে যায়, চার্জারও সঙ্গী হয়ে যায়। একদিন ডেটে বসে লালটু গভীরভাবে তানিয়ার দিকে তাকিয়ে বলল, তোমার হাসি খুব সুন্দর, কিন্তু চার্জারটা কোথায়? রোম্যান্সের কফিনের শেষ পেরেক। আরেকদিন পার্কে বসে দুজনে। তানিয়া আলতো করে লালটুর হাত ধরল। লালটু হঠাৎ হাত সরিয়ে নিয়ে বলল, হাত দাও, ফোনটা ধরে চার্জ দিয়ে রাখি। হৃদয়ের চার্জ পরে, ফোনের চার্জ আগে। তানিয়া আর থাকতে না পেরে বলল, তুমি আমাকে ভালোবাসো নাকি তোমার ফোনকে? লালটু খুবই সিরিয়াস মুখে বলল, দুজনকেই, কিন্তু ফোনটা একটু নাজুক। তুমি তো রাগ করলেও চার্জ শেষ হয় না। এই লাইন শোনার পর তানিয়ার মাথায় যেন বিজলি চমকাল। সে মনে মনে বলল, এই সম্পর্ক গুড বাই। পরের দিন তানিয়া লালটুকে ব্রেকআপের জন্য ডাকল। মুখোমুখি দাঁড়াতেই লালটুর প্রথম প্রশ্ন, তুমি চার্জার আনছ? ফোন 2%। তানিয়া ফেটে পড়ল, আজ আমরা ব্রেকআপ করতে এসেছি, চার্জ দিতে না। লালটু 2 সেকেন্ড চুপ করে রইল, তারপর শান্ত, ভদ্র, মর্যাদাপূর্ণ কণ্ঠে বলল, ঠিক আছে, ব্রেকআপ করো, কিন্তু চার্জারটা গিয়ে যেও। বাসায় ফেরার আগেই ফোন মারা যাবে। তানিয়া হতবাক, রেগে চার্জারটা লালটুর দিকে ছুড়ে দিল। লালটু সেটা ধরেই খুশিতে বলল, ফোন 1% থেকেও বেঁচে যাবে, ধন্যবাদ। তানিয়া চলে যাচ্ছিল, লালটু পেছন থেকে শেষ ডায়ালগ ছুড়ে দিল, তোমাকে ভুলেও যেতে পারব, কিন্তু এই চার্জারটাকে কখনো না।
তানিয়া ব্রেকআপ করে চলে যাওয়ার পর লালটু প্রথম 3 মিনিট খুব কষ্ট পেল। তারপর ফোনে চার্জ লাগতেই সে আবার ফ্রেশ। নতুন চার্জ মানে নতুন জীবন। কিন্তু কয়েকদিন পর লালটু বুঝল, চার্জার দিয়ে প্রেম হয় না, আর চার্জার কাছে থাকলে মানুষ দূরে চলে যায়। তাই লালটু সিদ্ধান্ত নিল, আমি চার্জার ছাড়া বাঁচব, আমি হব শক্তিশালী, স্বাধীন, স্বনির্ভর পুরুষ। ফোন 14%। সে প্রথম দিন চার্জার ছাড়া বের হল। 10 মিনিট পরই ফোন 4%। লালটু আতঙ্কে পাতাল রেলের খুঁটি জড়িয়ে ধরল। হে খুঁটি কি বিদ্যুৎ আছে? আমি টাই দিয়ে ফোন বাঁধি, তুই শুধু চার্জ দিয়ে দে প্লিজ। পাশের লোকেরা তাকিয়ে বলল, ভাই, আপনি খুঁটি না, কনসেপ্টটা ধরেন। লালটুর সংগ্রাম শুরু হল। লালটু অফিসে গিয়ে সবার থেকে লুকিয়ে থাকে যাতে কেউ ফোন দেখতে না চায়। কিন্তু বস এসে হঠাৎ বলেন, লালটু, তোমার ফোনটা দাও তো, একটা কল দিব। লালটুর মুখ শুকিয়ে গেল। ফোন তখন মাত্র 2%। সে কাঁদতে কাঁদতে বলল, স্যার, ও ফোনটা এখন ছুটি চাইছে, ওর মানসিক চাপ খুব বেশি। বস অবাক হয়ে বললেন, ফোন ছুটিই চাইছে মানে? লালটু, স্যার, ওকে একটু সময় দিলে ও রিস্টার্ট হয়ে যাবে। ফোন 1% হয়ে গেলে লালটুর মাথা কাজ করে না। সে মসজিদের সামনে দাঁড়িয়ে বলল, আল্লাহ, চার্জার দরকার না, শুধু সামান্য 5% দিও। একজন দোকানদার দেখে বলল, ভাই, এখানে দোয়া নিতে আসছেন না চার্জ? লালটু লাজুকভাবে বলল, চার্জ, কিন্তু হালাল চার্জ। অবশেষে একদিন পার্কে সে তানিয়ার সঙ্গে আবার দেখা পেল। তানিয়া ঠান্ডা গলায় বলল, কেমন আছো? লালটু গর্ব করে বলল, আমি এখন চার্জার ছাড়া বাঁচি। ঠিক তখনই টিক, ফোন 1%। লালটুর শরীর কাঁপতে লাগল, চোখ উল্টাতে লাগল। তানিয়া ভয় পেয়ে বলল, এ কি, এই আবার কি হচ্ছে? লালটুর শেষ কথা, মানুষ দুর্বল না, ফোন দুর্বল। Phone off. লালটুও নাটক করে পড়ে গেল। তানিয়া বিরক্ত হয়ে নিজের চার্জার বের করল, এই নাও, বাঁচো। ফোনে চার্জ লাগতেই লালটুর চোখ খুলল। সে উঠে বসে বলল, তুমি না থাকলেও চার্জার আছে, তাই জীবন সুন্দর। তানিয়া তার চুল চেপে ধরল, এজন্যই আমি তোমাকে ছেড়েছিলাম।
চলুন এবার দেখে আসি প্রেমটা কিভাবে শুরু হয়েছিল।
এই যে শুনছেন, আজ আপনাদের শোনাব লালটু নামের এক আশ্চর্য ছেলের গল্প। সে একেবারে সাধারণ মানুষ, কিন্তু নিজের সম্পর্কে একটা অসাধারণ বিশ্বাস রাখে। তার নাকি সুপার পাওয়ার আছে। মেয়েদের চোখে তাকালেই সে বুঝে ফেলতে পারে ওরা তাকে পছন্দ করে কিনা। সমস্যা হল, এই সুপার পাওয়ারটা কোনোদিনই কাজ করেনি, কেউ তাকে কোনোদিন পছন্দই করেনি। কিন্তু লালটু হাল ছাড়ার ছেলে নয়। আজ সে সিদ্ধান্ত নিয়ে ফেলল, এবার প্রেম করবই।
একদিন লালটু বাসে উঠেছে, হঠাৎ দেখল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে হালকা হাসল, ব্যাস, লালটুর মাথায় ফুল ঝুড়ি। সে মনে মনে বলল, হাসছে, আমাকে দেখেই হাসছে, ও হো, আজ কপাল খুলে গেল। ঠিক তখনই বাস ব্রেক করে, মেয়েটা দুলে পড়ে সোজা লালটুর কাঁধে হাত রেখে ফেলল। লালটুর চোখে তখন সিনেমার স্লো মোশন। সে ভাবল, এ তো সরাসরি প্রেম প্রস্তাব। কিন্তু বাস থেকে নামা মাত্র মেয়েটা ঘুরে বলল, ভাইয়া, একটু সাইড দেন। লালটু বুক চেপে ধরে বলল, ভাইয়া মানে আমার প্রেম শুরু হতেই শেষ। প্রেম ব্যর্থ হয় লালটু দৌড় দিল তার বন্ধু আজমুদ্দিনের কাছে। আজমুদ্দিন নিজেকে বলে লাভ গুরু, যদিও আজ পর্যন্ত তার নিজেরও কোনো প্রেম হয়নি, তবু উপদেশ দেয় গুগলের থেকেও বেশি। আজমুদ্দিন বলল, দেখ লালটু, মেয়েদের ইমপ্রেস করতে হলে স্টাইল দরকার, হালকা ইংলিশ মারবি, হয়ে যাবে। পরের দিন লালটু পার্কে হাজির। একটা মেয়েকে দেখে বলল, "Hello, I am Laltu with free heart." মেয়েটা অবাক হয়ে জিজ্ঞেস করল, ফ্রি হার্ট মানে? লালটু গর্ব করে বলল, হার্ট ফ্রি আছে, নিলে নিতে পারেন। মেয়েটা তার বান্ধবীকে বলল, চলো চলো, পাগল টাইপ মনে হচ্ছে। লালটুর ইংলিশের 12টা আর ইগোর 12টাই একসাথে বাজল। লালটু পার্কের বেঞ্চে বসে দুঃখ করছে। হাওয়া বইছে, লালটুর মন ভেঙে টুকরো টুকরো। ঠিক তখনই এক মেয়ে পাশে এসে হেসে বলল, আপনি খুব ফানি, আপনাকে দেখে হাসতেই হলো। লালটু চমকে উঠল, মানে? হাসা মানে পছন্দ? মেয়েটা শান্ত গলায় বলল, হ্যাঁ, অন্তত বন্ধু হিসেবে তো পছন্দ করতেই পারি। লালটুর চোখ বড় বড়, ও হো, আজমুদ্দিন, রেকর্ড কর, আমি ফ্রেন্ড জোন হলাম। শেষে লালটুর মহা ডায়লগ, প্রেম আসবে, যদি না আসে কৌতুক তো আছেই। এভাবেই লালটুর প্রেমের গল্প শেষ হয়, কিন্তু হাসি হাসি সবার মুখে রয়ে যায়।